আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন আমি বিভিন্ন সময়ে এই আমাদের নির্বাচন কমিশন নিয়ে নানা ধরনের সমালোচনা করি অনেক দর্শক আমাকে এমনও বলেন যে নির্বাচন কমিশনের সঙ্গে কি আমার কোনো স্থায়ী শত্রুতা আছে কিনা এবং তাদের নিয়ে কেন আমি এত তীব্র ভাষায় সমালোচনা করি আমি আসলেই মনে করি আমি আগে বহুবার বলেছি আমি এই নির্বাচন কমিশনকে মোটেই এরকম একটা গুরুত্বপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের জন্য যোগ্য কমিশন বলে মনে করি না আমি একাধিক কারণ উল্লেখ করেছি যে তারা যাদের রিটার্নিং অফিসার নিয়োগ করেছেন বিভিন্ন জেলা প্রশাসক যারা আছেন তারা এই যে হা না ভোটের জন্য একটা পক্ষে তারা প্রচারণা চালিয়েছে এবং এই প্রচারণা চালানোর মাধ্যমে নির্বাচন কমিশনই বলেছে যে তারা দণ্ডনীয় অপরাধ করেছে তাদের ব্যাপারে নির্বাচন কমিশন এখন পর্যন্ত কোন শাস্তিমূলক ব্যবস্থাও গ্রহণ করে নাই এই সমস্ত লোকগুলি যারা দণ্ডনীয় অপরাধ করেছে নির্বাচনে পরিচালনার ক্ষেত্রে তাদেরকে দিয়ে আবার নির্বাচন পরিচালনার জন্য তারা বসে আছে এটা অন্যায় যাই হোক সেগুলি আমি অনেকবার বলেছি ওগুলি আবার রিপিট করতে চাই না আজকে আমি একটা তাদের কর্ম এর মধ্যে তারা আমি আরেকটা কথা বলিনি এর মধ্যে তারা আপনি নিশ্চয়ই দেখেছেন যে পোস্টাল ব্যালটটিও তাদের মধ্যে নানা ধরনের কিন্তু অযোগ্যতার আমরা প্রমাণ পেয়েছি সর্বশেষ যে ঘটনাটা ঘটেছে বলে আমরা পত্রিকা পেলাম এই পত্রিকার এই রিপোর্টটার জন্য আমি দৈনিক প্রথম আলোকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রথম আলো দুজন রিপোর্টার রিয়াদুল করিম এবং হাফিজুর রহমান এই দুজনকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি কারণ ওনারা অনুসন্ধান করে একটা রিপোর্ট করেছেন এবং সেই রিপোর্টটা কি সেই রিপোর্টটা হলো এই আসন্ন নির্বাচনে যে পর্যবেক্ষক নিয়োগ করা হবে এই পর্যবেক্ষক নিয়োগের ক্ষেত্রে এই নির্বাচন কমিশন কি পরিমাণ অযোগ্যতার প্রমাণ দিয়েছে তার একটা বিষয় এই গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন এটা পর্যবেক্ষণের জন্য আমাদের দেশের একাশিটি প্রতিষ্ঠানকে তারা অনুমোদন দিয়েছে একাশি এইটি এবং এই একাশিটা প্রতিষ্ঠানের মোট পর্যবেক্ষকের সংখ্যা হলো পঞ্চান্ন হাজার পাঁচশোর মতো চারশো পঞ্চাশ মানে জন এদের পর্যবেক্ষক তারা থাকবে পর্যবেক্ষকের কাজটা বোঝার চেষ্টা করি আমরা পর্যবেক্ষকের কাজ যখন নির্বাচন যখন হবে তখন এই পর্যবেক্ষকরা ঘুরে ঘুরে দেখবে যে নির্বাচনটা কেমন হচ্ছে এবং দেখার পর তারা কি দেখতে পেল সেটা লিখিত আকারে তারা পরবর্তী সময়ে নির্বাচন কমিশনকে অবহিত করবে বলবে নির্বাচন ভালো হয়েছে খারাপ হয়েছে এই জায়গায় ভালো হয়েছে ওই জায়গায় খারাপ হয়েছে এই এলাকার দশটা কেন্দ্রে খারাপ হয়েছে বাকি কেন্দ্রগুলিতে ভালো এইরকম যা তারা দেখবে সেটা তারা রিপোর্ট করবে তাহলে কি হবে এই রিপোর্টগুলি করার জন্য তাদেরকে কিন্তু প্রত্যেকটা কেন্দ্রে যাওয়ার অধিকার দিতে হবে তাহলে তাদের কী করে বুঝবে তারা সবগুলি কেন্দ্রে ঢুকতে পারবে বেরোতে পারবে যখন তখন তাদেরকে কেউ না করতে পারবে না তার মানে এটা কিন্তু একটা বড় ক্ষমতা বড় ক্ষমতা কেন যারা নির্বাচন ধরেন একটা জায়গায় দশজন ক্যান্ডিডেট আছেন এই দশজন ক্যান্ডিডেট কিন্তু ওই এলাকার সবগুলি ভোট কেন্দ্রে নিয়মিত যেতে পারবেন তার ইচ্ছা অনুযায়ী এক নম্বর দুই নম্বর তার নিজস্ব একটা যানবাহন দিয়ে তিনি সব জায়গায় কেন্দ্রে ঘোরাঘুরি করতে পারবেন এবং এই যে সব জায়গায় ঘোরাঘুরি করতে পারা এটা কিন্তু একটা খুব প্রয়োজনীয় কাজ এখন ধরেন একজন ক্যান্ডিডেট সে একটা কেন্দ্রে আছে ওই এলাকায় মনে করেন আপনার চল্লিশটা কেন্দ্র আছে তা বাকি কেন্দ্রগুলো যদি তার কিছু লোক থাকতো যারা অন্য অন্য কেন্দ্রে যেতে পারতো তাহলে তার জন্য একটা সুবিধা হতো কারণ তার প্রতিপক্ষ কোনো অনিয়ম করছে কি করছে না এটা দেখার জন্য একটা লোক থাকতো আপনি হয়তো বলবেন সব কেন্দ্রে তো তার এজেন্ট আছে থাকলেও কোনো কোনো জায়গায় এজেন্টটা বেশি কিছু বলতে পারে না দুর্বল এজেন্ট হয়ে যায় সবগুলোতে যেতে পারার কিন্তু একটা আলাদা সুবিধা আছে এটার জন্যই কিন্তু একসময় আমরা শুনতাম যে ডামি ক্যান্ডিডেট দেওয়া হয় নিশ্চয় শুনেছেন যে একজন ক্যান্ডিডেট থাকে ওই এলাকায় তার হয়ে নির্বাচন পর্যবেক্ষণের জন্য নির্বাচন দেখার জন্য আরো হয়তো দশজন ডামি ক্যান্ডিডেট থাকে এই ডামি ক্যান্ডিডেটের কাজটা কি তারা কিন্তু নিজেদের ভোটার তদারক করে না তারা যার দামি ক্যান্ডিডেট তার ভোটার কেমন আছে তার ভোটে কোনো সমস্যা হচ্ছে কিনা বেসিক্যালি তারা এইগুলিই দেখত এই ডামি ক্যান্ডিডেট থামানোর জন্য কিন্তু নির্বাচন কমিশন এক সময় বলেছিল যে এত এত আপনার এই স্বতন্ত্র ক্যান্ডিডেট দেওয়া যাবে না কারণ তারা কিন্তু স্বতন্ত্র নামে নেমে যায় এবং একজন দুইজন প্রার্থীর দামি হিসাবে সব জায়গায় ঘোরাফেরা করার একটা অধিকারও পায় এখন যে এটা তো বন্ধ হয়ে গেছে এখন তো বেশি ডামি ক্যান্ডিডেট দেওয়া যায় না কিন্তু যদি একটা এলাকায় বিশ জন পর্যবেক্ষক থাকে এবং এই বীরজন পর্যবেক্ষক যদি কোনো একজন প্রার্থী কিনে নিতে পারে বলে তুমি পর্যবেক্ষণই করবা কিন্তু আমার হয়ে সব জায়গায় দেখবে দেখভাল করবা আমার পক্ষে কাজ করবা তুমি যদি সব কেন্দ্রে ঢুকতে পারছো তো আমার প্রতিনিধি হিসেবে তুমি সব কেন্দ্রে ঢুকো এটা আমার জন্য একটা সুবিধা দেখেন হিসাবটা কিন্তু খুব সহজ কাজে পর্যবেক্ষক হতে পারাটা একটা মানে মোটামুটি একটা লোভনীয় কাজ তো এই এতক্ষণ এই বললাম এখন কি দাঁড়াচ্ছে এখানে যে একটা প্রতিষ্ঠানকে পাওয়া গেছে এই এই আপনার প্রথম আলোর এই যে রিপোর্ট এই রিপোর্টে যে জিনিসটা পাওয়া গেছে তারা একটা প্রতিষ্ঠানকে পেয়েছে সেই প্রতিষ্ঠানের নাম হলো পিপলস অ্যাসোসিয়েশন ফর সোশ্যাল অ্যাডভান্সমেন্ট সংক্ষেপে পাশা দেখা গেছে এই প্রতিষ্ঠানটাকে এই যে আমি বললাম যে পঞ্চান্ন হাজার চারশো জনকে পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে এর মধ্যে দশ হাজার পাঁচশো উনষাট জন মানে আপনার পর্যবেক্ষক এই পাশায় নিয়োগ দিয়েছে তাহলে পাশাটা কি এনজিও তাহলে এটা অনেক বড় এনজিও না পরে এটা এনজিও না একটা এমনি একটা সংস্থা তাহলে এনজিও গুলোতে নিবন্ধিতও না তো এই পাশা এই প্রতিষ্ঠানটা কত বড় এনজিও এটা ধারণা করেন তো আপনারা এই এনজিওতে মোট মোট লোকসংখ্যা হলো মাত্র একজন আপনার সৈয়দ হুমায়ুন কবির নামে একজন আছেন উনি হলেন গিয়া এই এনজিও সর্বে সর্বা উনি সব উনি নির্বাহী পরিচালক উনি উনি সব এই নাই একাই দশ হাজার লোককে কি করে নিয়োগ দিলেন অথবা উনি দশ হাজার লোককে নিয়োগ দিতে পারবেন এই জিনিসটা নির্বাচন কমিশন কি করে বুঝলো এই সমস্ত প্রশ্নের কোনো উত্তর নাই উত্তর আপনি পাবেন না এবং দশ হাজার লোক এই দশ হাজার পর্যবেক্ষক সারা দেশের তিনশোটা আসনের মধ্যে একশো সাতাশটা আসনে উনি ওনার লোকজন দেখভাল করবেন ধরনের পর্যবেক্ষক হয় এক ধরনের পর্যবেক্ষক হল তারা জাতীয় পর্যায়ের পর্যবেক্ষক মানে তারা যে কোনো আসনের যে কোনো কেন্দ্রে যেতে পারবেন আরেক ধরনের পর্যবেক্ষক হল একটা কেন্দ্রে মনে করেন একটা আসনে নির্বাচনী এলাকায় হয়তো ওখানে মনে নান পঞ্চাশ জন পর্যবেক্ষক আছে ওই পঞ্চাশ জনকে হল ওই নির্বাচনী এলাকাতেই থাকতে পারবেন তার বাইরে যেতে পারবেন না তো পাশার যা পর্যবেক্ষক আছে এটা কোনো কোনো নির্বাচনের এলাকা এমনও আছে যেখানে নাকি পাশার শতাধিক মানে ষাট সত্তর করে এবং একশোর উপরে আছে এরকম হলো একচল্লিশটা আসনে একচল্লিশটা আসনে পাশার প্রত্যেকটা আসনে একশো তার চেয়ে বেশি পর্যবেক্ষক আছে ভাবেন তার প্রতিটা কেন্দ্রে একাধিক পর্যবেক্ষক সারাক্ষণ থাকবে এবং এরা যে কাজ করবে এদেরকে পাশা নিয়োগ দিয়েছে কিন্তু আসলে টাকাটা পাবে কার কাছ থেকে পাশা কি কারোর কাছ থেকে টাকা নিচ্ছে পাশা কি বিশেষ কোনো প্রার্থীকে সুবিধা পাওয়া দেওয়ার জন্য বলছে যে আপনি আমাকে এই দশ লাখ টাকা দেন আপনাকে আমি একশো পর্যবেক্ষক দেব যারা আপনার হয়ে কাজ করবে ভাবুন একবার লেনদেনটা কোন পর্যায়ে গেছে এবং তাদের কোনো প্রশিক্ষণ নেই এই দুই রিপোর্টার যাদের নাম বললাম ওনারা ওনার সঙ্গে আলাপ করেছেন জিজ্ঞাসা করেছেন এই নির্বাহী পরিচালক হুমায়ুন কবিরকে যে আপনারা এদেরকে নিয়োগ দিয়েছেন এদেরকে কোনো প্রশিক্ষণ দিয়েছেন আপনি ওইখানে কোনো প্রশিক্ষণ নাই। তো পর্যবেক্ষণ কিভাবে করবে এই জন্য তাদের কোনো প্রশিক্ষণও নাই উনি বলেছেন এদের যারা দলনেতা থাকবে তাদের প্রশিক্ষণ দেওয়া হবে দলনেতা আবার কি মানে পুরো জিনিসটাই একটা ভয়ঙ্কর অনিয়ম ভয়ঙ্কর দুর্নীতি আপনি যদি আরো একটু খুঁজেন আমার মনে হয় আপনি পেয়ে যাবেন যে বিশেষ কোনো একটা দলকে বিশেষ সুবিধা দেওয়ার জন্যই কে নিয়োগ দেওয়া হয়েছে এত মেটিকুলাস ডিজাইন পর্যবেক্ষকদের মধ্যেও ভাবা যায় দেখেন নির্বাচন কমিশন করেছে কি নির্বাচন কমিশন শুরুতে আগের নির্বাচনগুলোতে যা পর্যবেক্ষক সবগুলি প্রতিষ্ঠানকে বাতিল করে দিয়েছে এখন বাতিল করে দিয়ে নতুন যখন তারা পর্যবেক্ষক নিয়ম করে দিয়ে নিয়োগ করতে চেয়েছে কোথায় পাবে এত পর্যবেক্ষক নির্বাচন আছে পাঁচ বছর ছয় বছর পর পর এত পর্যবেক্ষক কি এখানে আছে নাই তখন তারা এরকম জোড়াতালি দেয়া এখান থেকে ওইখান থেকে নিয়ে তারা কাজগুলি করেছে এবং পাশার যে ঘটনাটা আমার মনে হয় না পৃথিবীতে এই ধরনের ঘটনা এর আগে কখনো ঘটেছে এটা এই নির্বাচন কমিশন ঘটিয়ে আমাদেরকে দেখালো যে তারা কি পারে এই স্ক্যান্ডালের শেষ কোথায় আমি জানি না ভালোভাবে খুঁজলে হতে দেখা যাবে যে আরো এরকম অনেক আছে এরকম পেয়ে যাবেন আপনারা এই যে একাশিটা সংস্থা ভালো মতো খুঁজলে কি পাওয়া যাবে আল্লাহ জানে সংস্থান আরো বেড়ে বেশি ছিল কিছু দুই দফায় তারা নিয়োগ দিচ্ছে আর কি পাশাপাশি প্রথম দফায় ছিল পরের দফায় তাদের নামটা আসছে তো এভাবেই নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচনটাকে আমাদের প্রধান উপদেষ্টা এরই মধ্যে বলেছেন এটা হবে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন আল্লাহ রহম করুক প্রিয় দর্শক এখানে পর্যন্তই আল্লাহ হাফিজ